সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমার পেঁয়াজ খেতে। এই পেঁয়াজের বয়স আজ 33 দিন। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো অনেক সুন্দর এবং পরিপুষ্ট একদম পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কত সুন্দর। এই পেঁয়াজে যে ধরনের ছত্রাকনাশক স্প্রে করা হয়েছে, যার ফলে এই পেঁয়াজগুলো এত সুন্দর হয়েছে, সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি মূলত কথা বলবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আজকে কিন্তু কোপানো হচ্ছে, দুইটা সেচ দেওয়া হয়েছে এবং দুইটা সেচের পরে আজকে কোপানো হচ্ছে। এবং কী ধরনের ছত্রাকনাশক এই জমিতে স্প্রে দেওয়া হয়েছে সে বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। যে এই পেঁয়াজে আমি কিন্তু দর্শক আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে আমি এই পেঁয়াজে 18 দিন বয়সে একটা স্প্রে দিয়েছিলাম, সেটা অটো কোম্পানির নাভারা এবং ইন্তেফা কোম্পানির নাজা। এই নাজা আমরা স্প্রে দিয়েছিলাম ম্যানকোজেব প্লাস মেটারাক্সিল। এটা আমরা নাজাটা দিয়েছিলাম পার ঢোপে 16 লিটারে 50 গ্রাম এবং নাভারা দিয়েছিলাম পার ঢোপে 20 মিলি হারে। এবং তার পরবর্তীতে আমরা 30 দিন বয়সে আমরা আবার দ্বিতীয় একটা স্প্রে দিয়েছি, সেটাতে আমরা দিয়েছি পার ঢোপে 16 লিটারের ঢোপে 50 গ্রাম অ্যান্টাকল। এবং আর একটা যেটা দিয়েছি ইন্তেফা কোম্পানির ইবরা, এতে রয়েছে 8% সাইমক্সালিন এবং 64% ম্যানকোজেব। এটা আমরা পার ঢোপে 50 গ্রাম করে স্প্রে দিয়েছি। দুইটা মিক্সার করে আমরা এখানে স্প্রে দিয়েছি। ইনশাল্লাহ পেঁয়াজের গ্রোথ অনেক সুন্দর হয়েছে এবং পেঁয়াজের গ্রোথগুলো দেখতে পাচ্ছেন, পেঁয়াজের গাছগুলো একদম চকচকা কিন্তু কালো কুচকুচ করতেছে। এবং এই পেঁয়াজগুলো আজকে বয়স 33 দিন, পেঁয়াজগুলো কোপানো হচ্ছে এবং পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন একটু বড় সাইজ হয়ে গেছে। এতে করে পেঁয়াজটা কোপানো একটু ব্যাহত হচ্ছে, পাতাগুলো একটু হেলে যাচ্ছে। এতে সমস্যা নাই, ইনশাল্লাহ পরবর্তীতে ঠিক হয়ে যাবে। কারণ পেঁয়াজের যে গ্রোথের কারণেই জমিটা শুকানোর আগেই পেঁয়াজগুলা অনেক বড় বড় হয়ে যাওয়ার ফলে এই সমস্যাটা হচ্ছে। পেঁয়াজটা কোপায়ে বের হয়ে গেলে পরে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। যে পাতাগুলা দুই চারটা ভেঙে যাচ্ছে এগুলা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এবং পরবর্তীতে আরও ক্রমাগত স্প্রে চলবে, ছত্রাকনাশক স্প্রে দেওয়া হবে। তো সেগুলো নিয়েও আপনাদের সঙ্গে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব যে আমি এই জমিতে কী ধরনের ছত্রাকনাশক স্প্রে দেই, সবগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন।
আমি যে ছত্রাকনাশকগুলো স্প্রে দেই, আমার এই পরামর্শ যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজগুলো অনেক সুন্দর এবং পরিপুষ্ট হবে এবং ভালো ফলনশীল একটা পেঁয়াজ আপনারা উৎপাদন করতে পারবেন। আমার এই পেঁয়াজ লাল তীর হাইব্রিড জাতের পেঁয়াজ এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পেঁয়াজের গ্রোথ। আপনারাও কিন্তু এই পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট দিলে পরে ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজগুলাও অনেক সুন্দর হবে এবং অনেক ফলনশীল পেঁয়াজ হবে। আমার পেঁয়াজটাও কিন্তু আশা করা যাচ্ছে অনেক ফলনশীল পেঁয়াজ হবে। পেঁয়াজের ৩৩ দিন বয়স অনুযায়ী এর গ্রোথটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন এর গ্রোথ কিন্তু অসাধারণ, পেঁয়াজের গ্রোথ এবং সাইজ। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।